বর্তমান বিশ্বের রাজনৈতিক পালাবদল ঘটে অনেক দ্রুত। কোথাও গণতান্ত্রিক ভোটের মাধ্যমে, কোথাও সামরিক অভ্যুত্থানের জোরে, আবার কোথাও জনতার আন্দোলনের মুখে সরকার পরিবর্তন হয়। দক্ষিণ এশিয়া থেকে শুরু করে ইউরোপ, আফ্রিকা বা মধ্যপ্রাচ্য, সাম্প্রতিক সময়ে একাধিক দেশে সরকার হঠাৎ বদলে গেছে। শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপাল কিংবা ইন্দোনেশিয়ার মতো দেশগুলো তার সাম্প্রতিক উদাহরণ। তবে একই সময়ে এমন কিছু দেশও রয়েছে যেখানে একজন নেতাই বছরের পর বছর ধরে ক্ষমতা আঁকড়ে আছেন। কেউ আছেন স্বাধীনতার পর থেকেই অটল, কেউ সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় উঠে আসার পর দশকের পর দশক ধরে টিকে আছেন, আবার কেউ নির্বাচনের মাধ্যমে বারবার প্রেসিডেন্ট হলেও অভিযোগ রয়েছে ভোট কারচুপির। এসব নেতার মধ্যে কেউ কেউ নিজেদের মেয়াদ বাড়াতে সাংবিধানিক সংশোধন করেছেন, আবার কারো বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ এতটাই তীব্র যে দেশগুলোকে একনায়কতান্ত্রিক রাষ্ট্র বলেই আখ্যা দেয়া হয়। বর্তমান বিশ্বের সবচেয়ে দীর্ঘ সময় ধরে ক্ষমতায় থাকা ১০ জন রাষ্ট্রনেতার প্রথম অবস্থানে আছেন তেওদোরো ওবিয়াং এনগুয়েমা। ১৯৭৯ সালের আগস্টে চাচাকে হটিয়ে এক অভ্যুত্থানের মধ্য দিয়ে ইকুয়েটরিয়াল গিনির ক্ষমতায় আসেন তেওদোরো ওবিয়াং এনগুয়েমা। সেই থেকে এখন পর্যন্ত প্রায় ৪৬ বছর ধরে তিনি দেশ শাসন করছেন। আফ্রিকার সবচেয়ে দীর্ঘস্থায়ী রাষ্ট্রপ্রধান তিনি। মানবাধিকার লঙ্ঘন, দমননীতি ও দুর্নীতির অভিযোগে ওবিয়াং আন্তর্জাতিক মহলে সমালোচিত। তার শাসনে দেশটিকে অনেকে আফ্রিকার উত্তর কোরিয়া বলে থাকেন। ১৯৮২ সালের নভেম্বরে ক্যামেরুনের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন পল বিয়া। এরপর থেকে ৪৩ বছরেরও বেশি সময় তিনি ক্ষমতায়। বর্তমানে বয়স ৯২ হলেও এখনও রাজনৈতিকভাবে সক্রিয়। নির্বাচনে জালিয়াতি ও বিরোধী দলের উপর দমনপীড়নের অভিযোগ সত্ত্বেও তিনি টানা সপ্তমবার প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। আসন্ন নির্বাচনেও প্রার্থী হওয়ার ইঙ্গিত দিয়েছেন তিনি। ১৯৭৯ সালে প্রথমবার প্রেসিডেন্ট হন ডেনিস সাসু এনগুয়েসো। ১৯৯২ সালে এক দফা ক্ষমতা হারালেও গৃহযুদ্ধ শেষে ১৯৯৭ সালে আবার ক্ষমতায় ফেরেন। এরপর থেকে আর ক্ষমতা ছাড়েননি। সব মিলিয়ে তার শাসনকাল দাঁড়িয়েছে প্রায় ৪১ বছর। কঙ্গোতে কর্তৃত্ববাদী শাসনের প্রতীক হয়ে উঠেছেন এনগুয়েসো। ১৯৮৬ সালের এক গৃহযুদ্ধ শেষে প্রেসিডেন্ট হন ইউয়ারি মুসেভেনি। তিনি এখন পর্যন্ত ৩৯ বছর ধরে দেশ শাসন করছেন। পশ্চিমা মহল একসময় তাকে সংস্কারক নেতা মনে করলেও পরবর্তীতে রাজনৈতিক বিরোধী ও গণমাধ্যমের উপর দমন পীড়নের জন্য সমালোচিত হন। ২০২১ সালের ষষ্ঠ মেয়াদে প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর তিনি জানিয়েছেন আগামী নির্বাচনেও প্রার্থী হবেন। সোভিয়েত ইউনিয়ন ভাঙার পর তাজিকিস্তানের নেতৃত্বে আসেন এমোমালি রহমান। তখন তিনি ছিলেন একটি সমবায় খামারের প্রধান। তবে খুব দ্রুত দেশের সর্বোচ্চ ক্ষমতা নিজের হাতে নেন। ১৯৯২ সাল থেকে তিনি টানা ৩৩ বছর ধরে রাষ্ট্র ক্ষমতায়। দুর্নীতি ও পরিবারকেন্দ্রিক রাজনীতির অভিযোগ থাকলেও রহমান এখনও দেশের শক্তিশালী নেতা।
১৯৯৩ সালে ইরিত্রিয়া স্বাধীনতা লাভ করার পর প্রেসিডেন্ট হন ইসাইস আফওয়ার্কি। সাবেক বিদ্রোহী নেতা থেকে তিনি এখন টানা ৩২ বছর ক্ষমতায়। আফওয়ার্কির শাসনকেও একনায়কতান্ত্রিক বলা হয়, কারণ দেশটিতে আজও কোনো জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়নি। ১৯৯৪ সালে প্রথমবার বেলারুশের প্রেসিডেন্ট নির্বাচিত হন আলেকজান্ডার লুকাশেঙ্কো। এরপর থেকে তিনি টানা এক নাগাড়ে ৩১ বছর ধরে ক্ষমতায়। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত লুকাশেঙ্কো, যিনি নিজের দেশকে কঠোরভাবে নিয়ন্ত্রণে রেখেছেন। সমালোচকদের মতে তিনি সোভিয়েত যুগের কায়দাতেই দেশ চালান। ১৯৯৯ সালে প্রেসিডেন্ট হন ইসমাইল ওমর গেলে। তিনি প্রায় ২৬ বছর ধরে দেশ শাসন করছেন। ২০২৬ সালের নির্বাচনে প্রার্থী হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেননি তিনি। তবে তা করতে হলে দেশের সংবিধান পরিবর্তন করতে হবে, কারণ সেখানে বয়সসীমার শর্ত রয়েছে। ১৯৯৯ সালে প্রথম অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেন ভ্লাদিমির পুতিন। তারপর থেকে ভিন্ন ভিন্ন সময়ে প্রধানমন্ত্রী ও প্রেসিডেন্ট হলেও রাশিয়ার ক্ষমতার কেন্দ্রবিন্দুতে ছিলেন সবসময়। ২৬ বছরের বেশি সময় ধরে তিনি শাসক হিসেবে প্রভাব বিস্তার করেছেন। ২০২০ সালে সংবিধান পরিবর্তন করে অন্তত ২০৩৬ সাল পর্যন্ত ক্ষমতায় টিকে থাকার সুযোগ তৈরি করেছেন তিনি। ১৯৯৪ সালে ভয়াবহ গণহত্যা শেষে দেশ পুনর্গঠনে নেতৃত্ব দেন পল কাগামে। ২০০০ সালে প্রেসিডেন্ট হওয়ার পর তিনি এখন পর্যন্ত ২৫ বছর ধরে ক্ষমতায়। তার শাসনে রুয়ান্ডা উন্নয়নের পথে এগোলেও বিরোধীদের দমনের অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। বিশ্বজুড়ে যখন গণতন্ত্র, সরকার পরিবর্তন ও ক্ষমতার পালাবদলের গল্প শোনা যায়, তখন আফ্রিকা ও ইউরোপের বিভিন্ন অঞ্চলে একদল নেতা দশকের পর দশক ধরে ক্ষমতায় স্থায়ী আসন গড়ে তুলেছেন। কারো শাসন আনাড়ি গণতন্ত্রের ছায়ায়, কারো একনায়কতন্ত্রের কঠোরতায়, আবার কারো রাজনৈতিক কৌশল ও সংবিধান সংশোধনের মাধ্যমে টিকে থাকা। এই নেতারা প্রমাণ করেছেন, বিশ্ব রাজনীতিতে দীর্ঘস্থায়ী সবসময় জনগণের আস্থা থেকে আসে না, অনেক সময় আসে ভিন্ন ধরনের ক্ষমতার খেলা থেকে।